কমিটি গঠন 3 সদস্যের এবং সিবিআই
3 সদস্য। আমি পিটিশনার ছিলাম, এই মামলার পিটিশনার আমি ছিলাম এবং আমি আদালতের রায় খুশি যে ভারত সরকারের একজন প্রতিনিধি, রাজ্য সরকারের একজন প্রতিনিধি এবং বিশেষ করে সিএজির প্রতিনিধি রেখেছেন। এর ফলে বাজার গরম করার যে কাজ গত কয়েক মাস ধরে পিসিআর ভাইপো করছিল, সেই বাজার গরম আর হলো না। এবারে তো দুধ আর জল আলাদা হয়ে যাবে। কত ভেজাল মিশিয়েছেন এটা আপনার অফিসারের সামনে ক্যাগ বের করে দেবে। আমরা এটাই চেয়েছিলাম এবং ক্যাগ এত দুর্নীতি বের করবে যেটার ভবিষ্যৎ হচ্ছে সিবিআই।
সিবিআই বলছে আমরা তদন্ত করতে প্রস্তুত, আদালতে তারা জানিয়েছেন।
এদিকে অন্যদিকে
রাজ্যকে
ইনিশিয়ালি মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ যে রায় দিয়েছে তাতে পিটিশনার হিসেবে আমি খুশি, কারণ তিনি আগে বের করতে চেয়েছেন মানে ডিফলকেশনটা, চুরিটাকে ধরতে বলেছেন। আর এই চুরি টেকনিক্যালি ধরতে পারবে কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, ক্যাগ এবং তিনি নিরপেক্ষতা জুডিশিয়ারি সকলের, তিনি রাজ্য সরকারের প্রতিনিধিকেও অন্তর্ভুক্ত করেছেন।
22 তারিখে শান্তি শৃঙ্খলার কিরকম ব্যবস্থা করা হচ্ছে শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণে, তার জন্য মুখ্য সচিবের কাছে চিঠি দিয়ে জানতে চেয়েছেন রাজ্যপাল যে শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
আমি তো প্রথম রাজ্যপালকে পিটিশন করেছিলাম যে আপনি সেন্সিটিভ এলাকায় সিএপিএফ করুন আর স্টেট গভর্নমেন্টকে বলুন ওই দিন অন্য কোনো পারমিশন দিতে না, ধর্মীয় প্রোগ্রাম ছাড়া। বিজেপি তো পতাকা নিয়ে ওই দিন প্রোগ্রাম করবে না। এখানে যারা আজকে আমার সঙ্গে অংশগ্রহণ করলো এদের মধ্যে কি সিপিএম বা তৃণমূলের ভোটার নেই? সব হিন্দু হিসেবে এসেছে। প্রদীপ যারা নিলেন আমার কাছ থেকে, এই যে বিরাট প্রদীপ আজকে উদ্বোধন হলো, এ তো সবাই ছিল। এইটাকে সরাসরি হিন্দু বিরোধী সরকার পশ্চিমবঙ্গে, তারা হিন্দুদের বিরোধিতা করছে। চোর মমতার আরেকটা নাম হলো হিন্দু বিরোধী মমতা।
22শে জানুয়ারি আপনার কোনো বিশেষ অনুষ্ঠান?
প্রসন্ন রায় সিবিআই থেকে ছাড় পেয়েছেন।
ব্যানার্জি 23 তারিখে করতে পারতেন, নেতাজির জন্মদিন ছিল, 24 তারিখে করতে পারতেন, প্রজাতন্ত্র দিবসের দিন করতে পারতেন। তা না করে তিনি পার্টিকুলার ওই দিন করেছেন, কারণ উনি তার হাত থেকে চলে যাওয়া মুসলিম ভোট ব্যাংককে ফিরিয়ে আনতে চান। আর তিনি দাঙ্গা লাগিয়ে হিন্দু ছেলেদেরকে জেলে পুরতে চান নন বেলেবল সেকশন দিয়ে। এই মুখ্যমন্ত্রী রামনবমীর আগে পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগিয়েছিলেন ডালখোলা, রিষড়া এবং হাওড়াতে।
মুখ্যমন্ত্রীর মিছিলের যে মিছিল, তার রুট কালীঘাটে পুজো দেবেন, তারপরে উনি গির্জায় যাবেন, মসজিদে যাবেন।
আমার জানার দরকার নেই। উনি দুটো কারণে মিছিল করছেন। মুসলমান ভোটকে লোকসভার আগে কনসলিডেশন করা, কারণ উনার কাছ থেকে মুসলমান ভোট সরে গেছে, উনার কাছ থেকে সরে গেছে। উনাকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই চোর নামে ডাকছে, চোর মমতা। তাই তিনি মুসলিম ভোট ফেরাতে চান। আর দ্বিতীয়, তিনি রাজ্যে দাঙ্গা বাঁধিয়ে যারা সনাতনী, যারা গেরুয়া ধ্বজ নিয়ে রাস্তায় বেরিয়েছেন, জয় শ্রীরাম বলছেন, বন্দে মাতরম বলছেন, তাদেরকে তিনি জেলে পুরতে চান। আপনারা একাধিক একাধিক রাম পুজো, রাম জন্মভূমি মন্দির প্রতিষ্ঠার প্রোগ্রাম বাতিল করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, ভার্বেলি ফোন করে না বলা হয়েছে। আগামীকাল হাইকোর্টেই 6টা মোট মামলা আছে, 6টা। আমি আপনাকে বলছি, শত শত হাজারে হাজারে জায়গায় এই পবিত্র ঐতিহাসিক আনন্দের দিন পালনে বাধা সৃষ্টি করছে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, পঞ্চায়েত এবং পুলিশ স্টেশন।
100 দিনে।
অন্যদিকে।